হঠাৎ করেই সাকিব আল হাসান অভিনীত ছবির প্রথম টিজার এই ট্যাগলাইনে একটি ভিডিও ক্লিপস ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যেই এটা নিয়ে শোরগোল হয়ে গেছে। এই ছবি আলোর মুখ দেখলো না কেন? নাকি সাকিব নিজেই পরিচালককে সময় দেননি, ছবিটাও আর আগায়নি, এমন কিছু কি আসলেই সত্য? তবে নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে যে এটা মূলত একটি TVC শুটের কিছু সিকোয়েন্স আর কিছু গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিয়ে এটাকে একটা মুভি টিজার বলে ছড়িয়ে দেওয়া হয়েছে। সাকিবের ফ্যাশন এবং স্টাইল, ড্রেস আপ দেখে মনে হয়েছে এটা 2012 থেকে 2015 সময়কার কোনো একটা টিভিসির কিছু কপি পেস্ট ফুটেজ। ছবি যদি হতো তাহলে সাকিব নিজেই জানাতেন, কারণ একটা ছবি হচ্ছে তাও আবার বিশ্ব cricket এর অন্যতম সেরা তারকা সাকিব আল হাসানকে ঘিরে, সেটা সাকিব নিজেই পরিষ্কার করতেন। সাকিবকে অনেক সময় সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়, আপনার বায়োপিক হলে কাকে দিয়ে অভিনয় করাতে চান? ওইসব প্রশ্ন উত্তর পর্বে কখনোই সাকিব এই ধরনের কোনো ছবি নিয়ে আলাপ করেননি। তাই বলাই যাচ্ছে হঠাৎ করেই এসব TVC শুটের ক্লিপিংস জোড়াতালি লাগিয়ে এই ভিডিওটা ছড়িয়েছে কোনো একটা পক্ষ নিজেদের আলোচনায় আনার জন্য।